নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে ছানা জিলাপি তৈরি করব। রথযাত্রা উপলক্ষে এই ছানা জিলিপিটা আমি তৈরি করব। দেখুন ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
আমি এখানে এক লিটার দুধের ছানা নিয়েছি। দেখুন, আমি এই ছানার ভিতরে এখন সব কয়টি উপকরণ দিয়ে দেব।
এক কাপ চিনি পাউডার, চিনি পাউডারের পরে দিয়ে দিলাম এক কাপ ময়দা, দিলাম এক চিমটি মতো বেকিং পাউডার। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। আর আমার ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে সবার আগে পৌঁছে যাবে। এই যে দেখুন, এটা আমার মিশানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব দুই চামচ ঘি। এবার আবারও মিশিয়ে নেব ভালোভাবে। এটা ভালোভাবে মথে নিতে হবে। দেখুন, আগে মনে হচ্ছিল খুব শক্ত, কিন্তু এবার এখন দেখুন নরম হয়ে যাচ্ছে। এইভাবে মথে নিতে নিতে একসময় দেখা যাচ্ছে একটা সুন্দর একটা স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। এইভাবে প্রায় দশ মিনিট ধরে এটা মথে নিতে হবে। এটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। দেখুন, একটা ডো তৈরি করে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। দিয়ে এ পর্যায়ে আমি চিনি শিরাটা তৈরি করে নেব।
চিনি নেব চিনি শিরার জন্য। এই যে দুই কাপ চিনি নিলাম। দুই কাপ চিনির জন্য দুই কাপ জল দেব। একই কাপে দুই কাপ জল দিলাম। দিয়ে শিরাটা আমি জাল দিয়ে নেব।
গ্যাসটা অন করলাম আমি। এবার আমি চিনি শিরা শিরাটা জাল দিয়ে নেব। আমি একটু ফ্লেভারের জন্য দুটি এলাচের মুখ ফাটিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে চিনিটা গলে যাবে। আমার চিনির শিরাটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি জিলাপিগুলো তৈরি করে নেব। জালটা বন্ধ করে রাখলাম।
এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নিলাম। জিলাপিগুলো আমি এবারটা তৈরি করে নেব। পরাটার মতন লেচি কেটে একটু লম্বা করে করে নেব। এরকম হাত দিয়ে এরকম লম্বা করে নিতে হবে। দিয়ে এরকম গুলিয়ে আরও একটা তৈরি করে নেব। পরোটার মতো লেচি কেটে একটু লম্বা করে নিয়ে ঘুরিয়ে দিলে হয়ে যাচ্ছে। এবার সবগুলো আমি তৈরি করে নেব। এ দেখুন, আমি সবগুলো লেচি কেটে নিয়েছি, নিয়ে আমি এরকম জিলাপির মতো তৈরি করে নেব সবগুলো। দেখুন, এগারোটা জিলাপি হবে এখানে। আবার এক কেজি দুধের ছানা কিন্তু আমার এখানে এগারোটা জিলাপি হয়ে যাবে। একদম অতি সহজে আপনারা এভাবে তৈরি করে খেতে পারেন। দেখুন, কোনো খরচ নেই। অথচ এই জিলাপি তৈরি হলে এক একটা বিশ টাকার নিচে হবে না। আমাদের এখানে এক কেজি দুধের দাম ষাট টাকা। আপনাদের ওখানে কত করে বিক্রি হয় কমেন্টে জানাবেন।
আমার এই পাঁচটা তৈরি করা হয়ে গেছে। আমি এই পাঁচটা আগে ভেজে নিই। কড়াইটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিলাম, গ্যাসটা অন করলাম। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, ততক্ষণ আমার আরও তৈরি হয়ে যাবে। তেলটা গরম হতে থাকবে, তার ভিতরে আমার ওগুলো তৈরি হয়ে যাবে। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর ভিতরে ছেড়ে দিলাম। এটা প্রথমে হাই হিটে আমি জাল দিয়ে নিতে হবে। এবার আমি এটা ফিরিয়ে দিলাম আর একটু জালটা লোতে রেখে দিলাম। আমি লাল লাল করে এগুলো ভেজে নিলাম। আমি এটা উঠিয়ে নেব, নিয়ে পরবর্তীগুলো ভেজে নেব। আবার এগুলো ভেজে নেব আমি। হাই ফ্লেম দিতে হবে প্রথমে। শিরা রসের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে একটু এরকম করে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এবার এগুলো ফিরিয়ে দেব। আঁচটাও কমিয়ে দিলাম। দেখুন ফুলে কত বড় বড় হচ্ছে একটা একটা। এবার লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে। এই যে দেখুন, এটাও আমার ভাজা হয়ে গেছে। এগুলো আমি উঠিয়ে নেব। লাল লাল হয়ে গেছে দেখুন। আমি জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন, এবার আমি উঠিয়ে নেব।
এই যে দেখুন এগুলো কেমন হয়েছে, ফুলে একেবারে টোপর হয়েছে দেখুন। আমি আবার এগুলোও দিয়ে দিলাম এর ভিতরে। ছানা জিলিপি একদম দুর্দান্ত হবে খেতে। জগন্নাথ দেবের রথযাত্রার দিনে ছানা জিলিপি হয়ে গেল। এবার কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে আপনাদের
পাঁচ মিনিটের ভিতরে কেমন হয়েছে একেবারে। এবার আমি একটা প্লেটে উঠিয়ে দেখাচ্ছি।
কত নরম হয়েছে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন একেবারে নরম তুলতুলে ওর ভিতরটা কেমন হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন ভিতরটা কেমন হয়েছে একেবারে। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।